বন্ধুরা, আবারও শুরু হয়ে গেল জাহাঙ্গীর ভাইয়ের ডিপুতে মাসব্যাপী ড্রাম ট্রাকের গাড়ির মেলা। এই গাড়িতে কম দামে অল্প বাজেটে যারা গাড়িগুলো ড্রাম ট্রাক খুঁজতেছেন, সৃজনশীল ব্যবসায়ী, তারা এই ডিপুতে এসে 21, 22, 23 মডেলের ড্রাম ট্রাক অল্প দামের ভিতরে কিনে নিতে পারবেন। আমি ভিডিওর মাধ্যমে একটি ড্রাম ট্রাক দেখানোর চেষ্টা করতেছি, এরকম 4-5টা ড্রাম ট্রাক আছে। যেহেতু এখন জানুয়ারি মাস, জাহাঙ্গীর ভাই মেলা দিচ্ছে, আপনারা যারা ড্রাম ট্রাক খুঁজতেছেন কম বাজারের ভিতরে দ্রুত জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসুন। এরকম গাড়িগুলো ফুরে যাওয়ার আগে আপনারা পারচেস করে নিতে পারবেন এবং কাগজ থাকবে, আর বর্তমান ফেল আছে। যদি আপনাদের সাথে কথাবার্তা হয় আমরা কাগজ করে দিব, আর যে অবস্থা আছে আপনারা যদি এই অবস্থায় নিতে পারেন বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং প্রচুর পরিমাণে ডিসকাউন্ট পাবেন। জাহাঙ্গীর ভাই রিসেন্টলি এই গাড়িগুলো আমাদের ডিপোতে চলে আসলো। আপনার জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে অথবা আমার সাথে কথা বলে আপনারা কোনো মেলার মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারবেন। গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা দেখতেছেন যে অবস্থা দেখতেছেন এই অবস্থা কিন্তু গাড়িগুলো বিক্রি করা হবে। অল্প দামের ভিতরে দ্রুত যোগাযোগ করুন।